চৌত্রিশটি ইভেন্ট নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করল কোচবিহার বিবেকানন্দ বিদ্যাপীঠ হাই স্কুল। শুক্রবার সকালে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত দিয়ে শুভ উদ্বোধন হয় বিবেকানন্দ বিদ্যাপীঠ হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার। এদিন পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলন এবং স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করেন অভিজিৎ দেব ভৌমিক। বিবেকানন্দ বিদ্যাপীঠ হাই স্কুলের প্রধান শিক্ষক সৌমেন সাহা আর এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিজিৎ দেব ভৌমিক জানান, বর্তমান সময়ে ছোট ছোট বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত বেশি, তাদের অবশ্যই মাঠে আসা উচিত।
বরণ করে নিচ্ছি সম্মানীয় উদ্বোধক শ্রী অভিজিৎ দে ভৌমিক, ডিরেক্টর পিডিসিএল বন বিভাগ। সাহা মহাশয়, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শ্রদ্ধেয় নকুল বসুনিয়া মহাশয়। প্রদীপ প্রজ্বলন, প্রদীপ প্রজ্বলন। মার্চ পাস্ট এনসিসিদের কমান্ডে চলছে, তার পিছনে বিদ্যালয়ের ব্যান্ড, তার পিছনে প্রতিযোগীরা, তার পিছনে রয়েছে যারা পিরামিডে অংশগ্রহণ করবে, রয়েছে স্বেচ্ছাসেবক এবং সব শেষে রয়েছে বিদ্যালয়ের আজকের ক্রীড়া প্রতিযোগিতায় যারা ব্যাম্বু ড্যান্সে অংশগ্রহণ করবে তারা। মহাশয় আমাদের মধ্যে এই মাত্র উপস্থিত। আমরা এবারে
স্পোর্টস অ্যাক্টিভিটিস ছেলে মেয়েদের মধ্যে আরও বেশি করে বাড়ানো উচিত।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রদ্ধেয়
আজকে সমস্ত ওয়েব গেমস এই সময়ের মধ্যে ছেলে মেয়েদের আকর্ষণটা বেশি, সেটার থেকে যাতে আমরা সরিয়ে আনতে পারি।
সৌমেন সাহা মহাশয়ের স্বাগত ভাষণ এবং তারপরে ক্রমান্বয়ে আমাদের আজকের যে অনুষ্ঠান সূচি রয়েছে প্রথম পর্যায়ে মার্চ পাস্ট এনসিসি, শপথ বাক্য পাঠ, march out N C C, march drill, বিদ্যালয়ের ছাত্রীদের সমবেত নৃত্য, পিরামিড।
তাই জন্য স্কুলে এই ধরনের ছেলে মেয়েদেরকে বেশি করে উৎসাহিত করার জন্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ম্যাটার। তো সেটা বিবেকানন্দ স্কুল উদযাপন করছে এবং আমি এখানে তার শুভারম্ভ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি আনন্দ অনুভব করছি এবং তার জন্য সব ছেলে মেয়েদেরকেও বললাম তারা যাতে বেশি বেশি করে নিজেদেরকে এই খেলাধুলোর সাথে ইনভলভ রাখে।
এ পর্যন্ত আমাদের প্রথম পর্যায়ের অনুষ্ঠান সূচি রয়েছে এবং তারপরেই আমাদের
জানাবো এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমেন সাহা জানান যে কি জানিয়েছেন আগে শুনুন।
প্রদীপ প্রজ্বলন।
আজ সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ আমাদের এই বৎসরের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান শুরু হয়েছে। সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানটি চলবে। ছাত্র, শিক্ষক এবং ছাত্রীরা সবাই বিভিন্ন অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করবে। মোট আমাদের চৌত্রিশটি ইভেন্ট আছে। এছাড়াও march past, march drill, bamboo dance নতুন আইটেম এবার আমরা একটা করেছি, আর পিরামিডের ব্যবস্থা করা হয়েছে স্কুলে।
পুষ্পস্তবক অর্পণ করবেন আজকের উদ্বোধক সম্মানীয় মান্যবর পুষ্পস্তবক অর্পণ করবেন আজকের উদ্বোধক সম্মানীয় মান্যবর পুষ্পস্তবক অর্পণ করবেন আজকের উদ্বোধক সম্মানীয় মান্যবর সাহা মহাশয়, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক।